আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক একের তিন নম্বর অঙ্কটি নিয়ে। তিন নম্বর অঙ্কে দেওয়া আছে four by two x plus one plus nine by three x plus two equal to twenty five by five x plus four. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, টু এক্স প্লাস ওয়ান এবং থ্রি এক্স প্লাস টু এই দুইটা লসাগু আমরা বের করব। সরাসরি কিন্তু দুইটা বসায় দিলাম। তারপরে দেখো two x plus one into three x plus two, এটাকে যদি টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে কাটাকাটি করলে কিন্তু শুধুমাত্র থ্রি এক্স প্লাস টু থাকে। সেজন্য ফোরের সাথে আমরা কি করলাম, ওপরে থ্রি এক্স প্লাস টু গুণ করে দিলাম, প্লাস তারপরে দেখো two x plus one into three x plus two. এখন এটাকে যদি থ্রি এক্স প্লাস টু দিয়ে আমরা ভাগ করি তাহলে আমরা পাবো হচ্ছে শুধুমাত্র টু এক্স প্লাস ওয়ান, কারণ যখন এই দুটা লসাগু মিলে যাবে তখন কিন্তু কাটাকাটি হয়ে যাবে। তখন দেখো এই যে টু এক্স প্লাস ওয়ান এটার সাথে নাইন গুণ করলে নাইন গুণন টু এক্স প্লাস ওয়ান আমরা লিখতে পারি, equal to twenty five by five x plus four. পরবর্তী লাইনে তোমরা খেয়াল করে দেখো two x plus one into three x plus two আমরা লিখলাম। তারপরে দেখো উপরে আছে তিন চারা বারো এক্স প্লাস চার দুগুণে আট প্লাস নাইনের সাথে টু এক্স গুণ করলে নয় দুগুণে আঠারো এক্স প্লাস নয় একে নয় equal to twenty five divided by five x plus two four five x plus four. তাহলে পরবর্তী লাইনটাতে দেখো এখন আমরা টু এক্স প্লাস ওয়ান সাথে থ্রি এক্স প্লাস টু এটা গুণ করব। গুণ করে আমরা পেলাম থ্রি এক্সের সাথে টু এক্স গুণ করলে হয় তিন দুগুণে ছয় এক্স স্কোয়ার প্লাস তারপরে দেখো টু এক্সের সাথে টু গুণ করব, দুই দুগুণে চার এক্স প্লাস থ্রি এক্সের সাথে ওয়ান গুণ করব, থ্রি এক্স সাথে ওয়ান গুণ করলে থ্রি এক্সই হয়, প্লাস টু আর এখানে হচ্ছে ওয়ান, দুই একে দুই। তাহলে উপরের অংশটুকু দেখো বারো এক্স আর হচ্ছে আঠারো এক্স, এখানে দুইটা গুণ যোগ করলে আমরা পাই তিরিশ এক্স প্লাস নয় আর আট যোগ করলে পাই সতেরো equal to twenty five by five x plus four. পরবর্তী লাইনটাতে দেখো এখন আমরা লিখতে পারি থ্রি তিরিশ এক্স প্লাস সতেরো divided by six x square, four এক্সের সাথে থ্রি এক্স যদি যোগ করি হয় seven x plus two equal to twenty five divided by five x plus four. এখন পরবর্তী লাইনটাতে একটু খেয়াল করে দেখো, এখন আমরা এটাকে পক্ষান্তর করে কোনাকুনি গুণ বজ্র গুণনও বলতে পারো কিংবা কোনাকুনি যেটাই বলো সেটাই করব। দেখো ত্রিশ এক্স প্লাস সতেরোর সাথে ফাইভ এক্স প্লাস ফোর, ত্রিশ এক্স প্লাস সতেরো into five x plus four, এই দুইটা একসাথে লিখলাম এবং পর সমান লিখলাম পঁচিশ into six x square plus seven x plus two. পরবর্তী লাইনে এখন দেখো আমরা দুইটা ত্রিশ এক্স প্লাস সতেরো আবার এখানে ফাইভ এক্স প্লাস ফোর এই দুইটা গুণ করব। তিরিশ এক্সের সাথে ফাইভ এক্স গুণ করলে হয় একশো পঞ্চাশ এক্স স্কোয়ার, সতেরো। তারপরে দেখো চারের সাথে তিরিশ এক্স যদি আমরা গুণ করি তাহলে হয় একশো বিশ এক্স প্লাস সতেরোর সাথে পাঁচ গুণ করলে পাঁচ সতেরো পঁচাশি এক্স প্লাস চার সতেরো গুণ করব, সতেরো আর চার গুণ করলে হয় আটষট্টি প্লাস আটষট্টি ইকুয়াল টু পঁচিশের সাথে ছয় গুণ করলে হয় একশো পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশের সাথে সাত গুণ করলে হয় একশো পঁচাত্তর এক্স। সবগুলোর সামনে কিন্তু প্লাস আছে তাই সরাসরি প্লাস বসায় দিছি। পঁচিশের সাথে দুই গুণ করলে প্লাস পঞ্চাশ। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো একশো পঞ্চাশ এক্স স্কোয়ার একশো বিশ এক্স আর পঁচাশি এক্স যদি আমরা যোগ করি পাই দুইশো পাঁচ এক্স প্লাস আটষট্টি ইকুয়াল টু একশো পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস একশো পঁচাত্তর এক্স প্লাস পঞ্চাশ। পরবর্তী লাইনে খেয়াল করে দেখো একশো পঞ্চাশ এক্স স্কোয়ার প্লাস দুইশো পাঁচ এক্স মাইনাস, মানে এক্সগুলোকে আমি এক পাশে নিয়ে আসতেছি, মাইনাস একশো পঞ্চাশ এক্স স্কোয়ার মাইনাস একশো পঁচাত্তর এক্স ইকুয়াল টু পঞ্চাশ মাইনাস আটষট্টি। এখন দেখো বললাম না যে যখন কিনা সাইড চেঞ্জ হবে, অবস্থান চেঞ্জ হবে, তখন কিন্তু সাইন চেঞ্জ হয়ে যায়। সেজন্য যখন একশো পঞ্চাশ বামে চলে আসছে তখন কিন্তু মাইনাস হয়ে গেছে। ঠিক সেমভাবে একশো পঁচাত্তর যখন বাম পাশে আসছে তখন মাইনাস একশো পঁচাত্তর এক্স হয়েছে। ঠিক সেমভাবে পঞ্চাশ মাইনাস আটষট্টি দিলাম, কারণ আটষট্টি কী করছে বাম পাশ থেকে ডান পাশে গেছে, এই জন্য এটা সাইনটা চেঞ্জ হয়েছে। এখন আমরা খেয়াল করে দেখো কাটাকাটি করব, একশো পঞ্চাশ এক্স স্কোয়ার এটার সামনে যেহেতু কিছুই নাই তার মানে হচ্ছে এটা হচ্ছে প্লাস অবস্থায় আছে, তাই এটার সাথে মাইনাস একশো পঞ্চাশ এক্স স্কোয়ার আমরা কাটাকাটি করলাম এবং দুইশো পাঁচের থেকে একশো পঁচাত্তর বিয়োগ করলে আমরা পাই হচ্ছে তিরিশ এক্স, সেজন্য আমরা তিরিশ এক্স লিখলাম ইকুয়াল টু আটষট্টি থেকে যখন আমরা পঞ্চাশ বিয়োগ করব তখন পাবো হচ্ছে আঠারো। এখন দেখো আঠারোর সামনে একটা মাইনাস আছে, কারণ আটষট্টি এই সংখ্যাটা বড়, এর সামনে মাইনাস আছে মানে এই জন্য আমাদের সরাসরি মাইনাস বসাতে হলো। তাহলে পরবর্তী লাইনে দেখো এক্স ইকুয়াল টু উপরে এইটিন ডিভাইডেড বাই থার্টি। এখন আমরা এটা কাটাকাটি করব। দেখো পরবর্তী লাইনে এক্স ইকুয়াল টু আঠারোকে আমরা ছয় দিয়ে ভাগ করলে তিন ছ আঠারো, তিন পাইলাম, এবং তিরিশকে যখন আমরা ছয় দিয়ে ভাগ করব তখন আমরা ঠিক সেমভাবে ফাইভ পাবো। তাহলে আমরা এখন লিখতে পারি মাইনাস সামনে থাকলেও এবং থ্রি বাই ফাইভ হবে, এবং আনসারটা হবে x equal to minus three by five. এটাই কিন্তু এই তিন নম্বর অঙ্কের সমাধান। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।